আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের আঠাশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, জুন মাসের শেষের দিকে এসে মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশগুলোতে এবং অন্যান্য দেশের টাকার রেটটাও প্রতিদিনই একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। আজকে তো ওমানের এক রিয়ালের বিনিময়ে আপনারা তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। অন্যান্য দেশের টাকার রেট যেমন কুয়েতের দিনার বলেন, কাতারের রিয়াল বলেন, বাহরাইনের দিনার বলেন, সৌদির রিয়াল বলেন, দুবাইয়ের দেরাম বলেন, প্রত্যেকটা দেশের টাকা রেটটা অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, প্রতিদিন এই টাকা রেটের আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা সঠিক টাকা রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত আট টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। তো বন্ধুরা, কীভাবে পাবেন তিনশত সতেরো টাকা সেটাও জানিয়ে দিচ্ছি। আজকে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওমানের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আট টাকা পঞ্চাশ পয়সা, গালফ এক্সচেঞ্জে তিনশো আট টাকা পাঁচ পয়সা, হামদান এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঞ্চাশ পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঁচাত্তর পয়সা, মডার্ন এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা এক পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশত ছয় টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশো ছয় টাকা পঁয়ষট্টি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত ছয় টাকা থেকে তিনশত আট টাকার ভিতরে পেয়ে যাবেন। তো ওমানের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আট টাকা পঞ্চাশ পয়সা করে এক রিয়ালের বিনিময়ে দিচ্ছে। তো এর সাথে কিন্তু আড়াই পার্সেন্ট প্রণোদনাও কিন্তু সরকারের পক্ষ থেকে পেয়ে যাবেন। তাহলে এর সাথে আরও যোগ হবে ষাট টাকা একাত্তর পয়সা। তো ষাট টাকা একাত্তর পয়সা প্লাস তিনশত আট টাকা পঞ্চাশ পয়সা, তাহলে দেখতে পারবেন অন এভারেজ তিনশত সতেরো টাকার ভিতরে আপনারা কিন্তু রেটটা পেয়ে যাচ্ছেন। অপরদিকে বন্ধু, আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা তিরিশ পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিরিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা বত্রিশ টাকার উপরেই পাবেন। আজকে কুয়েতের একদিন আর তিনশত সাতাশি টাকা সাতাশ পয়সা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা সাতাশ পয়সা। তাছাড়া জয়লুক্কাস এক্সচেঞ্জ, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতাশি টাকার উপরেই আপনারা পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, কাতারের সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা সাতান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, বাহরাইনের Gents exchange, Lulu money transfer, N E C বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার উপরেই দিচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন, যেমন টিকমু থেকে একত্রিশ টাকা বত্রিশ পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে একত্রিশ টাকা পাঁচ পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা, সকল এক্সচেঞ্জগুলোতে একত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা তেরো পয়সা, মার্কিন ইউএস এক ডলার একশত উনিশ টাকা তিরিশ পয়সা, সিঙ্গাপুরে এক ডলারে আটাশি টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত উনত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো একান্ন টাকা আটাশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা উনানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা চৌষট্টি পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, জর্দানের এক দিনে একশো সাতষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা সত্তর পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াত্তর পয়সা।